সিঙ্গারের ভাই একটা টপ ফেভারিট কালার এটা দেখাচ্ছি, দেখেন একেবারে ফুল ফ্রেশ, একটা দাগ স্পট দেখাইতে পারবেন ফ্রিজটার মধ্যে। আর এই ফ্রিজগুলা মোটামুটি মানে অনেক ভালো সার্ভিস দেয়, 20-30 বছর টানা চলে, কম্প্রেসার বা কোনো ধরনের কোনো সার্ভিস লাগে না।
আচ্ছা আচ্ছা,
আর লাগাবেন মানে ঠাস ঠাস করে লাগাবেন, মানে এগুলার ম্যাগনেট গ্যাসকিট সেই অনেক হেভি।
অনেক শক্তিশালী।
এটা গ্রামে গঞ্জে বাসা বাড়িতে রেস্টুরেন্টে সব জায়গায় ইউজ করতে পারবেন। এইটার আমরা কুরিয়ার চার্জ ফ্রি, ডেলিভারি বাসা নিচতলা পর্যন্ত মিরপুরের মধ্যে ফ্রি দিয়ে একদম ভাই কোনো দামাদামি নেই, 13,000 টাকা পড়বে।
13,000 টাকা, আর কোনো দামাদামি করতে পারবো না।
13,000 টাকা। 14,000 টাকা ছিল রেগুলার প্রাইস, তার চেয়ে তো 1,000 টাকা কম দিচ্ছি, 13,000 টাকা এবং কুরিয়ার চার্জও ফ্রি। এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের একটা ফ্রিজ, উপরে ডিপ। আমরা টেস্টিংয়ের জন্য চালায় রাখছিলাম ভাই, দেখেন, হ্যাঁ চালায় রাখছিলাম, একটু দেখাই।
ও এটা চালু আছে না,
এখানে দেখেন রঙের বালতিতে পানি দিয়েছিলাম ভাই, বালতির মধ্যে এই যে পানি জমে গেছে, আমি একটু দেখাই শীতের মধ্যেই, এই দেখেন বরফ হয়ে গেছে, সাইডে আস্তর জমে গেছে,
বরফ হয়ে গেছে। আর দেখেন কন্ডিশন কিন্তু অনেক ভালো আছে,
একদম ফুল ফ্রেশ এবং মানে এটা নতুনের মতোই কন্ডিশন ভিতরটা।
মানে কিনবেন আর চালাবেন এই তো।
হ্যাঁ খালি লাইন দিবে না চালাবেন, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন সিঙ্গারের ফ্রিজটা।
আচ্ছা, ডেলিভারি চার্জ সহকারে বলে দেন
এটা ডেলিভারি চার্জ সহ এটা আমরা রাখবো 13,000 টাকা।
13,000, এটা 12,000 করে দেন, 500 টাকা।
13,000 টাকা একদম ডেলিভারি চার্জ ভাই, 500 টাকা কম দিবেন, 12,500 টাকা ডেলিভারি চার্জ, মানে কুরিয়ার চার্জ 2,000 টাকা বাদ দিলে 10,500 টাকা দেখা যাবে কিন্তু, ঠিক আছে, 12,500 টাকা একদম 12,500 টাকা স্ক্রিনশট দিবেন।
আচ্ছা।
আজকে ফ্রিজ দেখাবো অল্প, কিন্তু একদম মানসম্মত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দেখাবো।